ঢাকার এবারের বিপিএল শেষ, তারা হার দিয়ে টুর্নামেন্ট শুরু করছে এবং হার দিয়েই শেষ করছে। এই যে ঢাকা ক্যাপিটালস টিমটা কি খুব খারাপ ছিল ভাই? আমার কাছে এই টিমটা যথেষ্ট ভালো ছিল, এই টিমটা নিয়ে ভালো কিছু করা যাইতো। রাজশাহী এই অবস্থায় থেকেও এই রকম প্লেয়ার নিয়েও বিদেশি ছাড়া যেই জায়গায় গেছে সেই জায়গা থেকে ধরেন যদি তুলনা করি ঢাকার, ঢাকা অনেক ভালো ছিল এর থেকে এবং ঢাকা একটা কোয়ালিফাই করার মতো দল ছিল। কিন্তু ঢাকার এই অবস্থা হলো কেন? এই অবস্থা হওয়ার পেছনে ভাই সবচেয়ে বড় কালপ্রিট যেটা, সেটা হচ্ছে খালেদ মাহমুদ সুজন। মানে এই লোকটাকে যে আবার কি জন্য কোচ বানাইছে এরা, সেটা আসলে বুঝি না। মানে প্রত্যেকবার ঢাকা দলের দেখবো এই লোক কোচ থাকবেই। এই লোক পৃথিবীর ইতিহাসে আপনারা যারা খেলা দেখেন কোনোদিন কখনো দেখেননি কোনো দলের প্রত্যেকটা ম্যাচে একাদশে পরিবর্তন হয়েছে, কিন্তু এই কোচ এই বিপিএল এর প্রত্যেকটা ম্যাচ যে 12টা ম্যাচ খেলছে ঢাকা ক্যাপিটালস, প্রত্যেকটা ম্যাচে পরিবর্তন করছে। যদি 2-3টা ম্যাচ বাদ দেয় বাকি সবগুলা ম্যাচে 3-4টা 5টা 6টা এরকম করে পরিবর্তন করছে, যেটা একদম মানে অবিশ্বাস্য। একটা টিমকে পরপর দুইটা ম্যাচ খেলতে দেয়নি, একটা টিমকে পরপর দুইটা ম্যাচ খেলতে দেয়নি এই কোচ। একে যে আবার কি জন্য কোচ বলা হয় এবং এরকম একটা টিমের কোচ থাকে বিপিএল এর মতো টুর্নামেন্টে, সেটা আসলে একটা প্রশ্নের বিষয়। এই যে বিপিএল এ ফিক্সিং হচ্ছে, এই ফিক্সিং এ দেখবেন 4 জন প্লেয়ারই ঢাকার, মানে সন্দেহের তালিকায় যেগুলো আছে 10 জন তো আছে, তার মধ্যে 4 জনই ঢাকার। এই যে ভাই 10 জনের লিস্ট দেওয়া হয়েছে, এই 10 জনের সবার উপরে টপে, একদম টপে যদি কাউকে রাখা যাইতো এই ফিক্সিং এর, তাইলে মানে সেটা ওই যে খালেদ মাহমুদ সুজনকে রাখা লাগতো। আমার তো মনে হয় মানে মানে এই ফিক্সিং এর পেছনে সবচেয়ে বড় কালপ্রিট হচ্ছে খালেদ মাহমুদ সুজন। নইলে মানে সুস্থ মস্তিষ্কের মানুষ হয়ে প্রত্যেকটা ম্যাচে কিভাবে এতগুলা করে চেঞ্জ করে ভাই, এটা তো অসম্ভব। কখনোই দেখা যায় না কোনো জায়গায় না যে প্রত্যেকটা ম্যাচে এভাবে চেঞ্জ হচ্ছে। এনসিএল এ ভালো খেলা ক্রিকেটার সোহান, যাকে নিয়ে অনেক আলোচনা, এবারে বিপিএল এ কিছু একটা করবে, জাতীয় দলে ঢুকবে, হ্যান ত্যান এইরকম একটা মানে কথার জোয়ার উঠছিল। সেই সোহানকে সে মাত্র দুইটা ম্যাচ খেলাইছে, ওই ফার্স্ট ম্যাচ মাঝখানে একটা খেলাইছে এবং লাস্ট ম্যাচ, তিনটা ম্যাচ খেলাইছে। ওই ক্রিকেটারও তেমন ভাই, তিনটা ম্যাচে ফ্লপ করছে, কিছুই করতে পারেনি। তো আচ্ছা, আসলে যাই হোক, এই যে লাস্ট ম্যাচটা দেখেন, মানে ক্রিকেটার গুলাও ভাই, ঢাকার ক্রিকেটার গুলাও মানে খুব ভালো ক্রিকেটার, কিন্তু সবগুলাই একদম ফর্মহীন, বুঝছেন? এমন অবস্থা হয়েছে এদের সবাই একদম নিজের জন্য খেলতেছে, নিজে একটু রান করবে, একটু কনফিডেন্স পাবে, এই জন্য খেলতেছে। এমন অফ ফর্মের ক্রিকেটার এই ঢাকাতে, তবে ভালো ক্রিকেটার। এই যে পাওয়ার প্লেতে প্রায় 60 রান করে ফেললো, প্রায় 60 রান, সেই জায়গা থেকে শেষ পর্যন্ত 120-22-এ তারা অল আউট।
মানে পাওয়ার প্লেতে 60 রান করা দল মানে 20 ওভার শেষে 120 করতেছে। চিন্তা করেন ক্রিকেটারগুলোর কি অবস্থা। এই যে তানজিদ হাসান তামিম শুরুতে এত দুর্দান্ত খেললো, ছক্কার পর ছক্কা মারতেছে, শেষ পর্যন্ত 36 বলে 58। ভাই প্রথমে যেভাবে সে মাইর দিছে 36 বলে তার 80 করার কথা, সেখানে পরে ডট খাইতে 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 36 বলে 58-তে গিয়ে থামছে। তো এই হলো আসলে অবস্থা। যদি ঢাকা টিমটা পরবর্তী বিপিএলেও থাকে, এরকম টিম থাকে, শুধুমাত্র একটু বলার যদি ইনক্লুড করা হয় এই দলে, তাহলে অবশ্যই এই দলটা ভালো করবে।